মেট্রো রেলে যাতায়াত করেন বা অফিস করেন, তারা আমার মতো এই কার্ডটি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে মেট্রো রেলের কার্ড। আপাতত মেট্রো রেলে ব্যবহার হচ্ছে, অদূর ভবিষ্যতে এটা ট্রেন, অন্যান্য বাস চালু হবে। এই কার্ডটি নিতে আপনারা মেট্রো রেল স্টেশনের যে কোনো শাখা থেকে চারশো টাকা দিয়ে নিতে পারবেন। দুশো টাকা হচ্ছে কার্ড ফি, আর দুশো টাকা আপনার রিচার্জ হবে। মোবাইলের মতো কার্ডে রিচার্জ হবে দুশো টাকা। এই দুশো টাকা ভাড়া যোগ হবে। পরবর্তী সময়ে আপনি এই কার্ড ইউজ করে আপনি ওই যে টিকিটের জন্য যে সিরিয়ালের বিড়ম্বনা, সেটা থেকে রক্ষা পাবেন। আপনার কার্ডে টাকা থাকলেই আপনি যখন তখন সময় মতো ট্রেনে উঠে যেতে পারবেন। আপনাকে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে সিরিয়াল ধরতে হবে না। খুবই সুন্দর একটি সিস্টেম, এটাই আপনারা সংরক্ষণে রাখতে পারেন। এটা লসের কিছু আমি দেখি না, অনেক সময় সেভ হবে এবং বিড়ম্বনা, বিশেষ করে যে আপনার যানজট মানে সিরিয়াল লেগে থাকে আর কি, সিরিয়ালের এই সিরিয়ালটা থেকে রক্ষা পেতে অবশ্যই আমি বলবো প্রত্যেকটা নাগরিকের উচিত এই কার্ডটা সংগ্রহণ করা। এখন কাউন্টার থেকে রিচার্জ করতে হয়, অদূর ভবিষ্যতে এটা আপনি অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে রিচার্জ করতে পারবেন, তখন আরও সহজ হয়ে যাবে। ধন্যবাদ।